অনেক ক্ষেত্রে আমরা আমাদের স্ট্রিক্ট মাইন্ডসেটের কারণে আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক অনেক অপরচুনিটিসগুলোর দিকে তাকিয়ে দেখি না। স্ট্রিক্ট মাইন্ডসেট এবং অপরচুনিটিস বলতে কী বোঝাচ্ছি? দেখা যাচ্ছে আমার মাথার ভিতরে ঢুকে আছে আমাকে ঢাকা ইউনিভার্সিটিতেই চান্স পেতে হবে, আমাকে একদম বুয়েটেই চান্স পেতে হবে, বুয়েট ছাড়া আমি অন্য কোথাও পড়বো না, ঢাকা ইউনিভার্সিটি ছাড়া আমি অন্য কোথাও পড়বো না। এই টাইপের মাইন্ডসেটের কারণে আমরা আমাদের অন্যান্য অপরচুনিটিসগুলো একদমই খেয়াল করি না। যেমন ধরো তুমি রাজশাহী ইউনিভার্সিটি, চিটাগং ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, সাস্ট এগুলোর জন্য ট্রাই করতে পারো এবং এগুলোর জন্য যদি তুমি ট্রাই করো, এগুলার প্রশ্ন প্যাটার্ন অ্যানালাইসিস করো, এগুলা নিয়েও চেষ্টা করো, তাহলে ঢাকা ইউনিভার্সিটির চেয়ে আরও বেশি ভালো রেজাল্ট হয়তো তোমার এগুলাতে করার পসিবিলিটিস আছে, because এগুলার কোয়েশ্চেন প্যাটার্নের সাথে হয়তো তোমার অ্যাডজাস্টমেন্ট আরও ভালো হবে। But because of your strict mindset তুমি ওগুলার দিকে তাকাই দেখতেছো না। এটা খুবই বাজে একটা জিনিস, এটার কারণে তোমার জীবনে অপরচুনিটিসগুলো কম হয়ে যায়। খেয়াল করে দেখবা আমরা যখন ছোট থাকি তখন আমরা বৃষ্টি হইলে দুহাত পেতে আমরা বৃষ্টির পানিগুলাকে হাত দিয়ে এভাবে ছুঁয়ে দেখি বা ধরি। বৃষ্টির পানি যদি আল্লাহর রহমত হয়, আল্লাহর দেয়া অপরচুনিটিস হয়, আমরা কিন্তু এটা নিই। কিন্তু যখন আমরা বড় হই তখন আমরা বৃষ্টির পানির দিকে এভাবে তাকিয়েও দেখি না, খেয়াল করি না, আমরা হাতটা হাতগুলাকে গুটিয়ে ফেলি। ফলে দেখো ওই পানিটা, ওই রহমতটা কিন্তু আমরা ধরি না। ব্যাপারটা এরকম, যত আমরা বড় হচ্ছি আমাদের আমাদের আশেপাশের জিনিসপত্রগুলো থেকে আমাদের মাইন্ডসেট কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর যদি তোমার মাইন্ডসেট স্ট্রিক্ট হয়, সেই স্ট্রিক্ট মাইন্ডসেটের কারণে তুমি যদি তোমার আশেপাশের অপরচুনিটিসগুলোকে কম দেখো বা একটা দুইটাতে ধরে একদম আঁকড়ে থাকো, তাহলে দেখবা অনেক অনেক বেটার অপরচুনিটিসের দিকে তুমি তাকাচ্ছ না, আর যেটা মোটেও ভালো কিছু না। So in terms of university admission test, তুমি অন্যান্য যা কিছু আছে অ্যানালাইসিস করে অন্তত সাতটা আটটা অপশন অ্যানালাইসিস করে সেগুলোর জন্য স্ট্রিক্টলি ফলো করো, গাইডলাইন ফলো করো, সেগুলোর জন্য স্ট্রিক্টলি কাজ করো। একটা মিস গেলে কোথাও না কোথাও তুমি ভালো করবাই, যেটা তোমার লাইফের পরবর্তী স্টেপে খুব ভালো একটা কি বলে খুব ভালো একটা লেভেলে নিয়ে যাইতে হেল্প করবে। আশা করি এই ভিডিওটা থেকে তুমি অনেক কিছু শিখতে পারছো।